আসসালামু আলাইকুম। তো আজকে হচ্ছে 24শে জুন। আজকে 24শে জুনের যে আপনার পিক্সেল ভার্সেস যে কম্বোটা, তো আজকের আমি ভিডিওতে আপনাদেরকে পিক্সেল ভার্সেস কম্বোটা আপনাদেরকে দেখিয়ে দিব। আপনারা তো সেম টু সেম আমার মতো যদি কাজ করেন তাহলে আপনারা পিক্সেল ভার্সেস যে কম্বোটা আছে ওটা আপনারা কিন্তু পেয়ে যাবেন, ঠিক আছে? তো একবারে আমি যেভাবে করবো সেভাবে আপনাদের করতে হবে। তো প্রথমে এটা আছে আমি ক্লাইম করে নিচ্ছি। ক্লাইম করে নেওয়ার পর রিওয়ার্ড অপশনে ক্লিক করব। তারপর হচ্ছে ডেইলি ক্লেম আমরা বাকি ছিল, তো ডেইলি ক্লেমটা আমি এখান থেকে ওইটা আগে আমি আগেই করে নিয়েছিলাম। তো এখন আমি আপনাদেরকে যে ওইটা দেখাবো, ঠিক আছে? যে মানে ডেইলি কম্বোটা দেখিয়ে দিচ্ছি, আমি যেভাবে দেখাচ্ছি ওইভাবে আপনারা নিয়ে নেবেন। তো ডেইলি কম্বোটা নেওয়ার জন্য আপনাদেরকে প্রথমে অপশন হচ্ছে এই যে এটা নিতে হবে, যে এই যে কর্নারে দেখতে পাচ্ছেন এক নাম্বার হচ্ছে এটা, তো এটা আমি এখন নিয়ে নিলাম। তারপর হচ্ছে দুই নাম্বারটা এখন আমাদেরকে সিলেক্ট করতে হবে। তো দুই নাম্বারটা হচ্ছে এই যে কর্নার দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে যে দুই নাম্বার, তো এটাও নিয়ে নিলাম। তারপরে হচ্ছে আপনার তিন নাম্বার, ঠিক আছে? তিন নাম্বার যেটা হচ্ছে, তিন নাম্বার হচ্ছে এই যে কর্নার, ঠিক আছে? এই যে এটা হচ্ছে তিন নাম্বার, তো এটাও নিয়ে নিলাম। তারপর হচ্ছে চার নাম্বারে যেটা আছে, চার নাম্বারে তার পরেরটা মানে ডান সাইডের কোনারেরটা এই যে এটা, তো এটা হচ্ছে যে নিয়ে নিলাম। এটা নেওয়ার পর এখন থেকে জাস্ট আমি যে চেকিংয়ে ক্লিক করব। চেকিংয়ে ক্লিক করলে একটু দেখতে পাবেন এটা কিন্তু 100% মিলে যাবে, ঠিক আছে? তো আমি চেকিংয়ে ক্লিক করলাম, তো দেখি কি হয়। তো দেখতে পাচ্ছেন এখান থেকে কিন্তু আমরা 100% এটা কিন্তু আমার মিলে গেছে। তো এটা আমি জাস্ট এখান থেকে ক্লাইম করে নিলাম। আর ক্লাইম করে নেওয়ার পর আমরা এখান থেকে জাস্ট এটা কিন্তু দেখতে পাচ্ছেন আমার টোকেন কিন্তু বেড়ে গেছে বর্তমানে। তো এটা হচ্ছে যে পিক্সেল ভার্সেস যে আপনার কম্বোর আপডেট। তো কিছুক্ষণ পরে আবার মেমিফাই hamster kombat আপলোড হবে, তো আপনারা ওটা দেখে মিলিয়ে নিন। ধন্যবাদ।